ব্রুস লি'র নাম জানে না বা শোনেনি এমন মানুষ খুব বেশি একটা পাওয়া যাবে না। অসামান্য প্রতিভাধর এক ব্যক্তি ছিলেন তিনি। সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে রয়েছে তার কোটি কোটি ভক্ত। তাদের কাছে তিনি কুংফুর এক অদ্বিতীয় সম্রাট। মার্শাল আর্টকে তিনি আন্তর্জাতিক পরিমণ্ডলে নিয়ে গিয়েছিলেন চলচ্চিত্র ও দেশ বিদেশে তার মার্শাল আর্টের নানা প্রদর্শনীর সুবাদে। তিনি ছিলেন অনেকের আদর্শ। টাইম ম্যাগাজিনে প্রকাশিত বিংশ শতাব্দীর 100 জন প্রভাবশালী ব্যক্তির মধ্যে উল্লেখযোগ্য এক নাম ছিল ব্রুস লি। ব্রুস লি'র ফ্লাইং কিক, হাতের মুভমেন্ট ছিল চোখের পলক ফেলার চেয়েও দ্রুত, যা শুধু তার ভক্তদেরই নয়, আপামর জনসাধারণকেও মুগ্ধ করত। অসাধারণ ছিল তার ফিটনেস, সতেজতা এবং তারুণ্যের প্রতীক ছিলেন তিনি। কাজ ছাড়া কিছুই বুঝতেন না তিনি। মার্শাল আর্ট আর অভিনয় ছাড়াও নানা বিষয়ের প্রতি আগ্রহ ছিল তার। অনেকেই ব্রুস লিকে চীনা মনে করলেও তিনি কিংবা তার পরিবার কখনোই চীনের অধিবাসী ছিলেন না। লি জন্মেছিলেন যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোতে 1940 সালের 27 নভেম্বর। পিতা লি হুইচোয়েন ছিলেন একজন জনপ্রিয় পেশাদার নাট্যশিল্পী। হংকংয়ের অধিবাসী হুইচোয়েন বসবাসের উদ্দেশ্যে সপরিবারে আমেরিকায় পা রাখেন। ব্রুস লি'র মা গ্রেস নবজাতকের নাম রাখতে চেয়েছিলেন ইউম্যান ক্যাম, কিন্তু হাসপাতালে নার্সের কাছে নামটি উচ্চারণ লেগেছিল বেশ খটমটে। তাই তিনি নবজাতকের বার্থ সার্টিফিকেটে নাম লেখেন ব্রুস লি। নামটি ব্রুসের বাবা মায়ের পছন্দ হয়, তারা আর নাম বদলানোর কথা ভাবেননি। কুংফুর পাশাপাশি ছোটবেলা থেকে তার অভিনয়ের নেশা জন্মায়। বাবার সাথে স্টুডিওতে যেতেন, স্টুডিওতেও শিল্পীদের অভিনয় দেখে তার অভিনয়ের প্রতি আগ্রহ জন্মায়। মাত্র 6 বছর বয়সে Bruce Lee the beginning of boy ছবিতে অভিনয়ের সুযোগ পান। হংকংয়ে এর সেন্ট ফ্রান্সিস জেভিয়ার স্কুলে পড়াশোনার সময় ব্রুস লি কুংফুর পাশাপাশি উংচানও শিখতে শুরু করেন। এটি চাইনিজদের আত্মরক্ষার অতি উন্নত এক কৌশল। এর জন্য দরকার খুব কঠিন অনুশীলন। ধীরে ধীরে লি এ শিল্প পারদর্শী হয়ে ওঠেন। মাত্র 18 বছর বয়সে 20টিরও বেশি হংকংয়ের চলচ্চিত্র অভিনয় করে ফেলেছিলেন ব্রুস লি। দর্শকের কাছে তিনি লি সিউ লুং বা খুদে ড্রাগন হিসেবে পরিচিতি পান। ধীরে ধীরে যখন তার জনপ্রিয়তা বেড়ে চলেছে, সেই সময় এশিয়ার প্রভাবশালী প্রযোজক রান লিকে তার ছবিতে কাজ করার প্রস্তাব দেন। এ প্রস্তাবে লি এত রোমাঞ্চিত হন যে মাকেই বলে ফেলেন তিনি আর পড়াশোনা করবেন না, চলচ্চিত্রকে তিনি পেশা হিসেবে নিতে চান। কিন্তু ব্রুস লি'র মায়ের তাতে মোটেও মত ছিল না। তার মা চাইতেন আগে হাই স্কুল পড়াশোনা শেষ হোক, তারপর যা করার লি করুক। একবার মারামারির জন্য পুলিশের হাতে গ্রেপ্তার হন লি।
এই নিয়ে তার মা বেশ উদ্বিগ্নই থাকতেন। তাই তিনি পড়াশোনার জন্য ছেলেকে আমেরিকায় পাঠিয়ে দেন। ছাত্র জীবনের বাকি সময়টুকু লি আমেরিকাতেই কাটান। সেখানে হাই স্কুলের পড়া শেষ করে তিনি ভর্তি হন ইউনিভার্সিটি অব ওয়াশিংটনে। সেখানে কুংফু শিখে পড়ার খরচ জোগাড় করতেন তিনি। সেই সময় লিন্ডা এমেরি নামের এক সুইডিশ ছাত্রী কুংফু শিখতে ব্রুসলির কাছে আসে, আর সেখান থেকেই তাদের প্রেম, অতঃপর বিয়ে। মার্শাল আর্টে দক্ষতা বাড়ানোর সাথে সাথে কুংফুতে নিজস্ব কিছু স্টাইল আনেন লি। সেই কৌশলের তিনি নাম দেন জিত কুনে দো, অর্থাৎ ঘুষির সাহায্যে শত্রুকে পরাজিত করা। ব্রুসের এই নতুন কৌশল ব্যাপক জনপ্রিয়তা পায়। রিচার্ড গোল্ডস্টাইন তার বই the village voice এ একটি ঘটনার কথা উল্লেখ করেন। ঘটনাটি ঘটেছিল হংকংয়ের একটি লেট নাইট শোতে। সেই শোতে মার্শাল আর্টের কয়েকজন শিক্ষককে আমন্ত্রণ জানানো হয়। তাদের মধ্যে ছিলেন ব্রুসলিও। মার্শাল আর্টের এক অভিজ্ঞ শিক্ষক অন্যদের চ্যালেঞ্জ জানিয়ে বলেছিলেন, সেখানে তার চেয়ে কেউ শক্তিশালী থাকলে তাকে যেন স্টেজে থেকে ছুঁড়ে ফেলে দেখায়। কেউ পারেননি। এরপর ব্রুসলি উঠে দাঁড়ান এবং ধুম করে শিক্ষকের মুখে ঘুষি মেরে দেন। এক ঘুষিতে ডিগবাজি খেয়ে পড়ে যান সেই অভিজ্ঞ শিক্ষক। এমনই ঘুষির জোর ছিল ব্রুসলির। ব্রুসলি ভালোভাবেই বুঝতে পেরেছিলেন যে এশিয়ান বলে হলিউডের ছবিতে তিনি সুযোগ পাচ্ছেন না। তবুও জেদ চেপেছিল তার মাথায়। শুধু অভিনেতাই বলেনি, তারকা হওয়ার স্বপ্ন দেখতেন তিনি। এরপর সেই স্বপ্ন পূরণের জন্য সপরিবারে চলে আসেন হংকংয়ে। হংকংয়ে এসে তিনি প্রযোজক রেমন্ড চো এর সঙ্গে জুটি গড়ে তোলেন। লিকে নিয়ে রেমন্ড the big বস নামে একটি কুংফু ছবি তৈরি করেন। ছবিটি মুক্তি পাওয়ার পর ব্রুসলি নিজেকে দর্শকের প্রতিক্রিয়া দেখতে নিজেই সিনেমা হলে গিয়ে হাজির হন। The big বসের মুক্তির পর Bruce Lee the Chinese connection মুক্তি পায় 1972 সালে এবং রিটার্ন অব the dragon 1973 সালে। এসব ছবি বক্স অফিসে এতটাই হিট হয় যে ব্রুসলির জনপ্রিয়তা দিন দিন বাড়তে থাকে। তিনি প্রথম সারির এশিয়ান ফিল্ম স্টার হয়ে ওঠেন। সেই সাথে ইউরোপ এবং আমেরিকায়ও তার ভক্তদের সংখ্যা ক্রমশ বাড়তে থাকে। লি সেই সময় শুধু অভিনয় নিয়ে ব্যস্ত ছিলেন না, তিনি চিত্রনাট্য লেখাও শিখেছিলেন এবং ছবি পরিচালনাও করেছিলেন। ব্রুসের চতুর্থ ছবি রিটার্ন অব the dragon মুক্তি পায় এন্টার অব the dragon এর পরে। তবে এন্টার অব the dragon ছবিটির মুক্তি দেখে যেতে পারেননি লি। তখন তার বয়স মাত্র 32। প্রচুর পরিশ্রম করে হংকংয়ে গেম অব the death ছবিতে অভিনয় করেছিলেন এবং সেই সময় করুণ ঘটনাটি ঘটে 1973 সালের 20 জুলাই হংকংয়ের একটি অ্যাপার্টমেন্টে তার অস্বাভাবিক মৃত্যু হয়। তার এই মৃত্যু এখনও রহস্যে মোড়া।